গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলায় কর্তা গিন্নি দুজনে ঘুরে চলে এসেছি। দিয়ে একটু বাগানে এই যে ডালগুলো মানে ইয়ে হয়ে আছে, আর এই যে কামরাঙাগুলো তুলে নিচ্ছি, এত কামরাঙা পড়ে আছে। সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি। আর ওয়েদার তো বুঝতেই তো পারছেন, দেখেই তো বুঝতে পারছেন, গুড়ি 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 শিলিগুড়ি গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আর ভালো লাগছে, বৃষ্টি হচ্ছে ভালো লাগছে, কিন্তু মাঝে মাঝে রোদ দিলে জামা কাপড়গুলো শুকাবে না। যেমন বিকেল লাগছে বলো, এ কোন সকাল, রাতের চেয়ে অন্ধকার হয়ে যাচ্ছে। এই কথাটা আমি অবশ্য বারবার বলি। সঙ্গে থাকুন, কাজকর্ম আছে, একটু বাগানের ডালপালাগুলো যতটা পারি তুলে নিই, হ্যাঁ, নাহলে ঝোপঝাপ হয়ে গেছে। তারপরে পরে রোদ টুদ উঠলে ভালো করে আবার ছাঁটাছাঁটি করার ব্যবস্থা করব। ছোটো ছোটোগুলো,
কদিন ধরে মেদিনীপুরটা শিলিগুড়ি হয়ে গেছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে।
হ্যাঁ, গুড়ি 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 বৃষ্টি হচ্ছে, গুড়ি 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 বৃষ্টি হচ্ছে, বুঝলে।
হুম হুম।
আর এই বৃষ্টির জন্যে এক এক সময় ইচ্ছা করে দৌড় বেরোবো না, তারপর না বেরালেও নয়, বুঝলে। মানে সত্যি কথা বলতে কি, এগুলো একটা নেশা, ঘোরাটা যতই দেরি হোক যাই হোক, সকালে যে ঘুরতে যাওয়াটা না, এটা একটা নেশা। যারা ঘুরেন তারা জানেন, নাকি বন্ধু? আপনারা জানেন, যারা যারা ঘুরতে ভালোবাসেন তারা ঠিক একটু হলেও ঘুরে চলে আসে। এটা আমাদেরও একটু নেশা, কিন্তু এক এক সময় বৃষ্টি হলে ভালো লাগে। হ্যাঁ, এই আর ঠিক আছে, সঙ্গে থাকুন, একটু কাজ করে নিই, পরে আবার দেখা হবে। রান্না বান্না ঘরের কাজ কি হয় না হয় সবটাই শেয়ার করবো। সঙ্গে থাকুন, একটু কাজ করে নিই, ছোটো ছোটো ডালগুলো কেটে নিই, হাতে করে করে ভেঙে দেবো। আর
ওগুলো দেখুন কত বড় হয়ে ফুটেছে, বিশাল বড় হয়ে ফুটেছে। হয়েছে অল্প, কিন্তু বেশ বড় হয়ে ফুটেছে। ওই হলুদ কালারের কলকে ফুলগুলো ঝোঁকা ঝোঁকা হচ্ছে, লতা বিতানা ওই যে ফুলগুলো হচ্ছে। ছোট গাছে গোলাপটা কত বড় হয়েছে দেখুন। ওই যে ওইখানে হয়েছে লাল রঙের ছোট্ট, বাহ! দেখুন হলুদ কালারের ফুলগুলো এদিকেও হয়েছে। এই একটা ভিতরে, এইখানে, এইদিকেও হয়েছে। ওই শূন্যে ঝুলছে, ওইখানে শূন্যে ঝুলছে। দারুণ লাগে এগুলো দেখতে। আজকে স্পেশাল তেল কই।
এই যে মাছ বেশ ভালোই নিয়ে এসছো। হ্যাঁ, আজকে তেল কই করবো বুঝলে, ভালো করে ধুয়ে দিয়েছি।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
এবারে লবণ দিচ্ছি, রসুন দিয়ে দিলাম, সর্ষে তেল মাখিয়ে দেবো, যেহেতু তেল কই তো।
হুম।
আর এবারে মশলাটা, মাছগুলো কিন্তু মশলা খুব বড় বড় নিয়ে এসছে বলো তেল কই। আসলে ছেলে কই একটা খুব পছন্দ, কিন্তু আজকে ভালো করে করবো, নিশ্চয়ই খাবে বুঝলে, তেল কই।
হুম।
একটু মাখিয়ে রেখে দিই, তারপরে আবার ভাজিয়ে দেবো।
আচ্ছা।
এতে 4টে শুকনো লঙ্কা দিয়েছি, টমেটো দিয়েছি, আর রসুন দিয়েছি, আর পেঁয়াজ দিয়েছি।
হুম।
এটা আদা দেবো না, হ্যাঁ, এটা পেস্ট করে নিচ্ছি।
হুম। রেডি হয়েছে।
এটা ধোঁয়া উঠে গেছে, এবারে মাছটা দিয়ে দিই।
হুম।
আমি একবার মিশনে খেয়েছিলাম, খুব ভালো তো বলো, তেল মানে ফুলকপি দিয়ে কই মাছ দারুণ খেয়েছিলাম।
হুম। হুম। হুম।
এটাও দিয়ে দিচ্ছি, ভাজা হোক।
হুম। হুম।
মাছটা কিন্তু ভালো করে ভাজবো।
হুম।
কই মাছের প্রাণ, ও বাবা, বলে তাল গাছের উপরে উঠেও নাকি প্রাণ থাকে, না কথা। মাছটা কিন্তু ভালো করে আরো ভাজবো বুঝলে।
হুম। ভাজা।
যত পিঠে দিচ্ছি তত বেঁকে বেঁকে যাচ্ছে, কত প্রাণ এদের থাকে, কই মাছের প্রাণ বলে না।
হুম। একটু ব্রাউন করে ভাজা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা তুলে নি বুঝলে।
হ্যাঁ, তুলে।
মাছগুলো কিন্তু বেশ সুন্দর, এটা মনে হয় ডিম আছে না কি বলতো।
হুম। হ্যাঁ, সে তো থাকবে।
এবার তুলে নিচ্ছি।
হ্যাঁ।
হুম হুম এই দুটোকে উল্টে দিই, বাহ, আপনাদের হয়ে গেছে ব্রাউন, এটা আলাদা করে কিছু করতে হলো না।
হুম।
হুম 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 রসুন, পেঁয়াজ, টমেটো, শুকনো লঙ্কা পেস্টটা দিয়ে দিচ্ছি।
ব্রাউন করে ভাজা হয়ে গেছে।
তো তেলটা একটু বেশি লাগে বুঝলি,
হুম।
একটু সুন্দর করে কষাবো। তো ফোড়ন কিছু দিলাম না, শুধু মশলাটা দিয়ে দিলাম, পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম।
এটা হলুদ দিলে।
হ্যাঁ, হলুদ দিলাম। সুন্দর করে কষাতে হবে, কেন এর গন্ধটাকে বার করতে হবে তো। মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। হ্যাঁ, এবারে মাছগুলোকে দিয়ে দেবো।
হুম।
যা গরম গো। আর ওই যে কাঁচা লঙ্কাগুলো উপর থেকে ছড়িয়ে দেবো। এবারে কি করবো বলো তো, এবার সর্ষের তেল একটা ছড়িয়ে দেবো।
হুম,
এবার একটু মাছগুলোকে উল্টে দিই।
আচ্ছা।
তেল কয়ে মাছগুলো যেমন না ভাঙে আমার, এটাই ভয় লাগে না। একটু মজুক মশলাটা দিয়ে। এটা আর মিষ্টি দিচ্ছি না, তুমি তো আবার বলবে তোমার সব কিছুতে মিষ্টি। না বন্ধুরা, না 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 না, থাক।
না, একটু মিষ্টি না দিলে হবে? অনেক ঝাল দিয়েছে।
তেল কই একটু ঝাল ঝাল মাখিয়ে খাবে। আজকে আমি না বলছি, তুমি না বলো, আজকে আমি না বলছি। দেখো, দেখুন বন্ধুরা, তেল কই আমার কমপ্লিট।
হুম,
এবারে কিন্তু আমার সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এটা তেলটা, তেল কই মানেই সর্ষের তেলের কাজ, রফা রফা। রান্না কিন্তু কমপ্লিট। হ্যাঁ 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 হ্যাঁ,
তেল কই কমপ্লিট। আজকে
খেয়ে দেখো।
বাহ!
বাজারে ভালো কই পেয়েছিলাম বুঝলে,
হ্যাঁ, আর একটা বলো।
হুম।
কই তোর মা বললো তেল কই করবো,
হ্যাঁ,
বাহ!
করো।
কই মাছগুলো বেশ বড় বড় পেয়েছে।
দারুণ, একদম
হুম। তবে বন্ধুরা একটা কথা আমি বলে দিই,
হেভি টেস্ট, হেভি টেস্ট, দারুণ টেস্ট।
অপূর্ব অপূর্ব, কোনো কথা হবে না, দুর্দান্ত।
কর্তামশাই আমাকে বলেছিল একটু মিষ্টি দিতে, আমি কিন্তু পরে মিষ্টি দিয়েছি আর কালো জিরে দিয়েছি। কালো জিরেটাও আমি পরে ভুলে গেছিলাম। এই যে কালো জিরে আছে, এই যে কালো জিরে আর মিষ্টি কিন্তু আমি বন্ধুদের বলছি, আমি কিন্তু দিয়েছি, আপনারাও দিবেন।
বাহ বাহ!
তবে হ্যাঁ, আমি দেখলাম একটু ঝালটা বেশি হবে, কর্তামশাই বলছিলেন যে অনেকক্ষণ ধরে তুমি একটু মিষ্টি দাও, আমি একটু মিষ্টি তরকারিতে দেওয়া পছন্দ করি, যেগুলো দেওয়ার আর কি, সব তরকারিতে না। তো এটাই বলেছিলেন যে ঝাল হবে একটু মিষ্টি দাও, আমি না দেবো না, তুমি বলছো আমি এবারে দেবো না।
আমি বললাম সবই তো ঝাল দিচ্ছে লঙ্কা, আমি যদি খুব ঝাল হয়ে যাবে ছেলে খেতে অসুবিধা হবে, একটু মিষ্টি দিবে।
হুম
হ্যাঁ হ্যাঁ।
বলছে না না আজকে মিষ্টি দেবো না।
তারপরে ও মা, আমি তো একটু টেস্ট করে দেখলাম
হুম,
হুম
আঙুল দিয়ে, হ্যাঁ আঙুল দিয়ে হাতে চাটুতে ফেলে দেখলাম না বেশ ঝাল হয়েছে।
দুর্দান্ত হয়েছে। হ্যাঁ,
আর তারপরে আমার মনে পড়ে কালো জিরে তো তেলের উপরে ফোড়নটা দেওয়া হয়নি, আপনারা কালো জিরেটা তেলের উপরে,
কই মাছগুলো ওই সাইজে একটু বড়ই ছিল,
হুম।
হ্যাঁ কালো জিরে,
দেশি কই। আমি আবার জিজ্ঞেস করছি চালাই নয় তো? বলে না না দেশি কই।
সে দেশি জিনিস খেতে ভালো, জানো তো, যে কোনো জিনিস দেশি জিনিস খেতে ভালো লাগে।
হুম,
আপনারা কিন্তু যখন রান্না করবেন তেলের উপরে একটু কালো জিরে দিয়ে দিবেন। আমি ওটা দিতে ভুলে গেছিলাম, পরে দিয়ে দিয়েছি আবার আর কি। তেলের উপরে কালো জিরেটা দিয়ে তারপরে একটু মিষ্টি আর একটু লবণ কম হয়েছিল সেগুলো দিয়ে দিলাম আবার।
খুব সুন্দর হয়েছে। হুম,
দিয়ে আবার রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে বলো,
হেভি কালার হয়েছে, দারুণ কালার হয়েছে।
কালারও সুন্দর হয়েছে আর টেস্টও খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
খেতে খেতে দারুণ হয়েছে। জানি না ছেলে কি করবে, ছেলে তো এগুলো পছন্দ খুব কই মাছের।
হুম,
তবে এবারে ভালো করে ভেজেছি আর রান্নাটাও খুব সুন্দর করে করেছি। এর নাম হচ্ছে তেল কই, বুঝলে তো? তেল তো লাগবেই প্রচুর। হ্যাঁ, আপনারা এভাবে রান্না করবেন, একটা আলাদা রকম।
মশলাটা ঢুকেছে মাছের মধ্যে, মশলাটা খুব ঢুকেছে।
হ্যাঁ, মশলাটা ঢুকেছে। হ্যাঁ, কালারটাও।
মাছটা অত কড়া করে ভেজেছে, আমি তো দেখলাম এখন ফুলে গেছে একদম।
হ্যাঁ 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 হ্যাঁ
মশলাটা খুব সুন্দর ঢুকেছে, যার জন্য মাছটা খেতে খুব সুস্বাদু হয়েছে,
হ্যাঁ হ্যাঁ। অনেকদিন পরে কই মাছ আনলে বলো?
দুর্দান্ত।
একদিন ফুলকপি নিয়ে আসবে, ফুলকপি দিয়ে কই মাছ করবো। রামকৃষ্ণ মিশনে খেয়েছিলাম, এখনো মুখে লেগে আছে।
ওটা আমরা মিশনে খেয়েছিলাম, স্বামী সুনিষ্ঠানন্দজি মহারাজ, হেডমাস্টার মহারাজ, উনি স্পেশাল ইনভাইট করেছেন, খেয়েছি আমরা।
হ্যাঁ ঠিক, হ্যাঁ তখন ছিলেন, আমরা খেয়েছিলাম। হ্যাঁ আমি দেখেছি, হ্যাঁ তখন ছেলে ছোট ছিল। ঠিক আছে বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের মতো ভিডিওটা রাখছি। আর যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন। আর এভাবে আপনারা তেল কই করে আমাকে একটু কমেন্টস করে বলবেন তো, আর কেমন হয়েছে রান্নাটা অতি অবশ্যই কমেন্টস করবেন।
অবশ্যই ভালো হয়েছে, তুমি যে প্রসেসে করলে ওই প্রসেসে করলে নিশ্চয়ই ভালো হবে।
হ্যাঁ যাই হোক, তুমি তো খাচ্ছ। হ্যাঁ হ্যাঁ, মানে আদা দিইনি এতে, রসুন পেঁয়াজ টমেটো এসব দিয়ে করে।
হুম।
যাই হোক, ভিডিওটা দেখতে হবে। তাহলে আজকের মতো রাখছি, নমস্কার, ধন্যবাদ।